আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের পরম আশীর্বাদে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি কালী পুজোর ভিডিও। আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম উপকরণে কি করে আমার ঘরে আমি মা কালীর ছোট্ট করে একটু আরাধনা করেছিলাম, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে একটু দেরি করেই সব করেছি সবকিছু, আজকে অত তাড়াতাড়ি উঠিও নি, আজকে একটু দেরি করেই উঠেছি, আজকে সবকিছু একটু দেরি করেই করেছি শুরু। যাই হোক, তো পুজো আজকে একটু দেরি করেই শুরু করেছি, প্রায় এগারোটা সাড়ে এগারোটার পরই শুরু করেছি বলতে গেলে। তো স্নান টান করে নিয়েছি, একদম শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে আচমন করে সব কিছু করে নিয়েছি, নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। নিত্য পুজোটা দিয়ে নিয়ে তারপর এখানে মা কালীর পুজো শুরু করেছি। আর মা কালীর পুজো আমি সন্ধ্যাবেলায় করেছি, কিন্তু এখন আমি মানে এখন প্রায় বাজে ওই বেলা ধরো দেড়টা বা দুটো বাজে এখন। আর নিত্য পুজো তো আমার আগেই হয়ে গেছে, সাড়ে বারোটার মধ্যে নিত্য পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই দেড়টা কি দুটো বাজে। তো সব কিছু করে নেওয়ার পর আমি নিত্য পুজো করে নেওয়ার পর তারপর আমি মা কালীকে একটু দুধ দিয়ে একটু অভিষেক করিয়ে দিয়েছিলাম, কাঁচা দুধ দিয়ে কাঁচা দুধ দিয়ে একটু অভিষেক করিয়ে দেওয়ার পর তারপরে মাকে অভিষেক করিয়ে সুন্দর করে সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে তারপরে মাকে সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে মাকে শৃঙ্গার করিয়ে মাকে আসনে স্থাপন করেছিলাম, করে নিয়ে আর বিকেলেই মায়ের ঘট পেতে মায়ের ছোট্ট করে পুজো করেছি। আর তার সাথে সাথে মা লক্ষ্মী নারায়ণেরও একটু ছোট্ট করে পুজো করে নিয়েছি, ছোট্ট করে। যাই হোক, তো মা লক্ষ্মী নারায়ণের আর আলাদা করে পুজো করিনি, তার কারণ কালী পুজোর দিনই যেহেতু দীপান্বিতা লক্ষ্মী পুজো হয় ঘরে ঘরে, তো সেই রকম বড় করে আর এবার তেমন কিছু করিনি আগের বারের মতো। আগের বারে যেমন বড় করে করেছিলাম, মা লক্ষ্মীকে বলতে গেলে প্রতিস্থাপন করেছিলাম, সেরকম অতটা বড় করে এবার দীপান্বিতা লক্ষ্মী পুজোটা করিনি, ছোট্ট করে একটু পুজো করে নিয়েছি। মা কালীর একটু ছোট্ট করে পুজো করে নিয়েছি, আর লক্ষ্মী নারায়ণেরও একটু ছোট্ট করে পুজো করে নিয়েছি, আর নিত্য পুজো তো করেই নিয়েছি। আর আজকে ছিল সোমবার, মানে কালী পুজোর দিন ছিল সোমবার, তো সেই জন্য বাবা মহাদেবের পুজো তো আগেই হয়ে গেছে, আমার সবকিছুই হয়ে গেছে। যাই হোক, এখানে মা কালীকে আলতা দিয়ে অভিষেক করিয়ে দিলাম, কাঁচা দুধ দিয়ে অভিষেক করানোর পর তারপরে আলতা দিয়ে, তারপরে সুগন্ধি জল দিয়ে, সুগন্ধি জল অর্থাৎ দুধ, দুধের দুধ দিয়ে স্নান করানোর পর যে সুগন্ধি জলটা প্রস্তুত করি প্রতিদিনের মতো, পানীয় জল, গোলাপ জল, অগরু, কর্পূর আর ফুল দিয়ে ওই জলটা দিয়ে অভিষেক করিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আমি সব ফুলগুলো সাজিয়ে নিয়েছি, এবার আমি পুজোটা দিয়ে নেব। আর সব ফুল আজকে একদমই ফুল অল্প দিয়েছে, আজকে প্রায় চল্লিশ টাকার ফুল এনেছে, আর পদ্মটা ধরো আলাদা এনেছে। আহ পদ্মটা বাদে ফুলগুলো নিয়ে, ফুল, আম পাতা, পান পাতা সব নিয়ে, কলা সব নিয়ে চল্লিশ টাকা। আর পদ্মটার দাম যেন কত নিয়েছে আমি ঠিক জানি না, পদ্মটা আলাদা। আর এইগুলো গাছের ফুল, এইগুলো দিয়ে আজকের পুজোটা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো ঘরটা সাজিয়ে নিয়েছি, আম্র পল্লব দিয়েছি, তারপর পান দিয়েছি। আজকে কলাটা ছিল না, কলাটা এনেছিলাম, কলাটা ফলে ফলে ভোগ হিসাবে দিয়েছি। আজকে আর কলা দিয়ে ঘট পাতিনি, আজকে হরিতকি দিয়ে ঘট পেতেছি। সুপারি, হরিতকি, আম, কলা যা হোক দিয়ে ঘট পাতলেই হয়, বা শীষযুক্ত ডাব হলেও হয়। যাই হোক, তো যে যেটা পারে, তো ওই জন্য আমি আর কলা দিয়ে পাতিনি, সুপারিও দিইনি, আজকে হরিতকি দিয়েই ঘট পেতেছি। আর ছোট্ট করে ঘট পেতে মায়ের পুজো করে নিয়েছি, তার কারণ মায়ের পুজোয় তো ঘট পাতা বাধ্যতামূলক, ঘট তো পাততেই হবে, তো সেই জন্য আর কি মানে যতটা করতে পেরেছি আর কি। যাই হোক, তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় বিকেল ছটা বাজে, মানে সন্ধ্যা ছটা, মানে ছটা একটু কমই বাজে, মানে প্রায় ধরো পৌনে ছটা, পৌনে ছটা বাজে। তো এখন আমি সব কিছু করে নিয়েছি, আর এখানে সব কিছু আমার পুজো করাও হয়ে গেছে, আর বলতে গেলে মায়েরও পুজো করা হয়ে গেছে। তারপরেই আমি ক্যামেরা অন করে ভিডিও করেছি, তার কারণ আমি পুজো চলাকালীন কোনো ভিডিও করি না, আর ওই জন্য আমি আর ক্যামেরা অন করিনি পুজো চলাকালীন। তো পুজোর শেষেই আমি ভিডিওটা অন করেছি। আর আজকে সাড়ে পাঁচটা থেকেই পুজোটা শুরু করে দিয়েছিলাম, তার কারণ আবার বিকেলে মন্দিরেও যাব, মন্দিরেও পুজো দিতে হবে, কুপন কাটা আছে, তো পুজোগুলো দিয়ে আসতে হবে, তো সেই জন্য আর একটু তাড়াতাড়ি করেছিলাম, পুজোটা দিয়ে শেষ করে তারপরে মন্দিরে বেরিয়েছিলাম। যাই হোক, সেই ভিডিওটাও দেখাচ্ছি, সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে আগে দেখা নাও, এখানে প্রথম থেকে দেখাই। এখানে দেখো ঘরটা পেতে নিয়েছি মায়ের, প্রথমেই দেখালাম আম্রপল্লব আর পান আর হরিতকি দিয়ে পেতেছি। আর ঘটের জলে দিয়েছিলাম আতপ চাল, গাঁট হলুদ, সুপারি, এক টাকার কয়েন, একটা কড়ি আর দূর্বা, এই দিয়ে ঘট পেতেছি। আর পর্তুলিকা তো এঁকে নিয়েছি, মানে নারায়ণ চিহ্নটা তো এঁকে নিয়েছি সিঁদুর, তেল সিঁদুর দিয়ে। আর ওপরে একটা পদ্ম ফুল যেটা এনেছিলাম, ওই পদ্ম ফুলটাই ঘটের ওপর বসিয়ে দিয়েছি মায়ের নাম করে। আর মা লক্ষ্মী নারায়ণকে আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি। আজকে মা লক্ষ্মী নারায়ণকেও একটু স্নান করিয়ে দিয়েছিলাম, লক্ষ্মী নারায়ণকেও আজকে একটু স্নান করিয়ে দিয়েছিলাম। আর যে নতুন জামাটা আমি তুলে রেখেছিলাম দীপান্বিতা লক্ষ্মী পুজোয় পরাবো বলে, একটা নতুন জামা, নতুন জামা সেট ছিল, লক্ষ্মীরও ছিল, মা লক্ষ্মীরও ছিল, নারায়ণেরও ছিল, সেই সেটটা আজকে লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিয়েছি। আর এত সুন্দর লাগছে কি বলবো, নীলের মধ্যে নারায়ণের ড্রেসটা এত অপূর্ব লাগছে কি বলবো, হালকা হালকা নীল, আর মা লক্ষ্মীরটা হালকা কচি কলা পাতা রং, মানে সবুজ সবুজই বলতে গেলে, ওই কচি কলা পাতা রং, খুব সুন্দর লাগছে। যাই হোক, আর সবকিছু এখানে পুজো হয়ে গেছে, সবকিছু করে নিয়েছি। আর আজকে লক্ষ্মীনারায়ণকে একটু স্নান করে দিয়েছি, সেই মুহূর্তগুলো আর শেয়ার করিনি, তার কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তা নাহলে আরো বেশি বড় হয়ে যাবে। আর ওই জন্যই আর ওই মুহূর্তটা আর আমি ক্যাপচার করিনি, তো আর শেয়ারও করা হয়নি। যাই হোক, তো দেখো সবার পুজো হয়ে গেছে, সবকিছু করে দিয়েছি। আর আজকে একটু ভোগ রান্না করে দিয়েছিল দিদি, তো ভোগ দর্শনও তোমাদের সাথে একটু পরে করাচ্ছি। তোমরা যারা আমার শর্টস ভিডিও বা মিনি ব্লগগুলো দেখো, মানে এভরিডে যেগুলো আমি আপলোড করি সেগুলো সেখানে তোমরা দেখে নিয়েছো হয়তো। যাই হোক, তাও বড় ভিডিওতে আজকে আমি তোমাদের সামনে সেটা তুলে ধরেছি। যাই হোক, আর কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও তো আমি আগেই শেয়ার করে দিয়েছি, তো এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, সেই ভিডিওটা তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা একটু দেখে নিও, আমি কিন্তু ওটা আগেই আপলোড করে দিয়েছি। আর এখন তোমরা ভোগটা দর্শন করে নাও। আজকে ভোগে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, ভাজার মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা আর বরবটি ভাজা, আর পান করার জন্য জল। আর মিষ্টিটা আমি দুপুরে দিয়ে দিয়েছিলাম নিত্য পুজোয়, মিষ্টিটা আর এখন আমি দেখাতে পারিনি, ওই জন্য ওটা আমি মিষ্টিটা ছিল আনা, মিষ্টিটা আমি নিত্য পুজোয় দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম পাঁচ রকমের ফল, আর গোটা ফলের নৈবেদ্যটা তো সবসময় দিতেই হয়, তো ওই গোটা ফল দিয়ে একটা নৈবেদ্য দিয়েছি, আর ওই ভোগটা ওই দিয়েছি, আর পান করার জন্য জল দিয়েছি। এই ভোগ নিবেদন আজকে করেছি। আর রাত্রিবেলাও একটু মিষ্টি ছিল, সেটাও দিয়ে দিয়েছি রাত্রিবেলা। আজকে প্রায় পাঁচ বেলা সেবা দিয়েছি ভগবানের, চার পাঁচ বেলা, মানে সকাল থেকে মিলিয়ে রাত্রির অবধি প্রায় পাঁচ বেলা ধরো সেবা দিয়েছি আজকে। যাই হোক, আজকে নানানভাবে সেবা দিয়েছি। ভোরবেলা মিশ্রি দিয়েছি, মিশ্রি জল, তারপরে দুপুরে একবার দিয়েছি মিষ্টি, তারপরে একবার দিয়েছি বাতাসা জল, তারপরে বিকেলে এই ভোগ দিয়েছি, আর রাত্রিরেও একটু মিষ্টি ছিল দিয়ে দিয়েছি। আর এখন আর মিষ্টিটা তাই দিইনি, আর ওর সেটা দেখাতেও পারিনি। যাই হোক, তো এখন আমার তো পুজো হয়ে গেছে, ঘরের পুজো তো আমার কমপ্লিট, মা কালীর পুজো হয়ে গেছে। ছোট্ট করে করেছি, একদম অল্প উপকরণে, কিচ্ছু উপকরণ কিনিনি নতুন করে, ঘরেই যা থাকে সেই সব দিয়ে নিবেদন করেছি। আর এখানে মাকে মঙ্গল সামগ্রী নিবেদন করেছি, আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া আর সাধ্য মতো দক্ষিণা একটু কিছু। যাই হোক, আর এটা কোজাগরী লক্ষ্মী পুজোয়ও আমি দিয়েছিলাম মা লক্ষ্মীকে, আর আজকে মা কালীর নামে এই মঙ্গল সামগ্রীটা সাজিয়েছি। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর জন্য সাজিয়েছিলাম, আর আজকে মা কালীর জন্য এটা নিবেদন করেছি। আর আমাদের তো ঘরের পুজো হয়ে গেছে, এবার আমি রেডি সেডি হয়ে নিয়েছি। হয়ে নিয়ে এবার আমি একটু বেরিয়ে যাব মন্দিরে, তার কারণ মন্দিরে এবার একটু পুজোগুলো দিতে হবে, ওই জন্য চলে যাব মন্দিরে। আর আমি তো আজকে বলতে গেলে সারাদিনে উপবাস ছিলাম না, কিন্তু বিকেলে পুজো করার পর আমি খেয়ে নিয়েছিলাম, তার কারণ আর পারছিলামও না, তো সেই জন্য খেয়ে নিয়েছিলাম বিকেলে পুজো করার পর। যাই হোক, তো যতটা পেরেছি, যতটা যতক্ষণ থাকতে পেরেছি ততক্ষণ না খেয়ে থেকেছি, এছাড়া তারপর খেয়ে নিয়েছি। যাই হোক, আর এমনি তো সেদিন নিরামিষই খেয়েছি, সত্যি কথা বলতে নিরামিষ ভাতই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর ভগবানের প্রসাদ খেয়েছি, আর রাত্রিবেলা একটু লুচি তরকারি খেয়েছি, ব্যাস এই এই খেয়েছি, ব্যাস এই খেয়ে সারাদিন কাটিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো যাই হোক, এবার বেরিয়ে যাব, মন্দিরে পুজো দেবো, কালী মন্দিরে যাব, তারপরে নলতার একটা মন্দিরে যাব, আর কুমোরপাড়ায়ও যাব, আর তার সাথে মিলন সংঘও যাব। তো সব কিছু করে নিয়েছি, একদম গুছিয়ে নিয়েছি। এবার কুপন টুপনগুলো দিদি লিখে দিয়েছিল, আর সকালেই ঠাকুরের মিষ্টি আনার সাথে মন্দিরের মিষ্টিগুলো এনে রেখেছিলাম, মন্দিরেও যে প্রসাদগুলো যাবে, আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপ, মোম সবই জোগাড় করে রেখেছিলাম, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে দিয়েছিল দিদি জোগাড় টোগাড় করে। তারপরে আমরা গিয়ে দিয়ে এসেছিলাম, আমি আর মা গিয়ে পুজোটা দিয়ে এসেছিলাম। আর এভাবেই সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখে গেছি। আর ভোগটা শুধু চাপা দিয়ে গেছি, তার কারণ ভোগটা ভগবান আস্তে আস্তে গ্রহণ করুক আর দর্শন দিক, আমি একদম চাপা টাপা দিয়ে ঝুড়ি দিয়ে চাপা টাপা দিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, এখন চলে এসেছি মন্দিরে। এই যে নলতার মন্দিরে প্রথমে চলে এলাম। এইখানে দেখো মায়ের পুজো শুরু হবে, মানে শুরু হয়নি, ঘরটা স্থাপন করেছে, সবকিছু মানে সাজাচ্ছে একটু একটু করে যতটা দেখলাম। আর তেমন ভিড় ছিল না এখানে, কালী মন্দিরে একটু ভিড় ছিল। কালী মন্দিরে পুজো শুরু করেনি কোথাও, পুজো কোথাও শুরু হয়নি, তার কারণ মায়ের পুজো তো রাত্রির ছাড়া হয় না, অমাবস্যা তিথি রাত্রির, আর রাত্রির ছাড়া তো মায়ের পুজো হয় না। তো যাই হোক, এখানে সব মানে সবকিছু মানে গোছগাছ তো হয়ে গেছে, এখানে ঘরটা বেশ পাচ্ছে, ভালো লাগছে। আর মাকে খুব সুন্দর একটা লাল রঙের বেনারসি পরেছে, এত অপূর্ব লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে যাকে বলে। আর মাকে সব কি সুন্দর করে সাজিয়েছে দেখো, কত ফুল ফুলমালা, এখনো তো তাও সব মালা পরায়নি মাকে, আরো পরাবে। আর তার সাথে সাথে গয়না গাটি দিয়েও মাকে খুব সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে সত্যি, খুব অপূর্ব সুন্দর লাগছে, এত ভালো লাগছে। যাই হোক, আর এখানে সব পুরোহিত মশাই বসে বসেই সব করছে। আর এটা তো অ্যাকচুয়ালি এটা তো মানে বারোয়ারি মন্দির না, এটা বাড়ির মন্দির, মানে নিজস্ব বাড়ির মন্দির, কিন্তু সবাই এখানে পুজো দেয়। যাই হোক, এই মন্দিরের ভিডিও আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে, যারা আমার মানে আগের বন্ধু তারা জানোই, তাদের কাছে কিছু নতুন নয়। আর এবার এখানে পুজোটা দিয়ে নিলাম, আগে পুজোটা দিয়ে নিয়ে এবার তারপরে চলে গেলাম কালী মন্দিরে। কালী মন্দিরে গিয়ে আবার একটু দাঁড়িয়েছিলাম, একটু ভিড় ছিল ওখানটায়, তো ওই জন্য উঠতে পারছিলাম না ওপরে, এবার উঠলাম। এই দেখো এখানেও সব কিছু কালী মন্দিরে এসে দেখো সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে, সব কিছু রেডি বলতে গেলে। আর মায়ের পেছনেটা খুব সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে আজকে দেখছি আমি, ওই যে দেখো পেছনে জ্বলছে আর কালার চেঞ্জ হচ্ছে, এত সুন্দর লাগছে না লাইটটা, কি বলবো। দাঁড়াও একটু সামনে থেকে তোমাদের দেখাই এবার। আর এখানকার এই গেটটা আটকে দিয়েছে, তার কারণ এত ভিড় হয়, এত ভিড় হয় আর একটু পর থেকে, ওই জন্য আটকে দিয়েছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে একটু মন্দিরগুলো ঘুরে এলাম, পুজোটাও দিয়ে এলাম, ডালাটা দিয়ে এলাম। আর রাত্রিরে তো আর থাকি না, মানে মায়ের পুজো তো প্রায় প্রায় বলতে গেলে ভোরবেলা শেষ হয়, তিনটে সাড়ে তিনটে চারটেও বেজে যায়, এমনকি ভোর হয়ে যায়। তো সেই জন্য অত রাত অব্দি থাকি না, সত্যি বলছি, বাড়িতেও জেগে থাকি না, ঘুমিয়ে পড়ি, যেটা সত্যি কথা। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে পুজোগুলো দিয়ে এলাম। আবার বাড়ি এসে আবার প্রদীপ দেবো, মোম দেবো, তারপরে আবার বাজি ফাটাতে যাব, তো সেই জন্য তাড়াহুড়ো আছে, তো সেই জন্য যতটা পারলাম তাড়াতাড়ি করে করে নিলাম। আর এবার দেখো, এবারে এলাম মিলন সঙ্গে। মিলন সঙ্গেও এবার খুব সুন্দর প্যান্ডেল করেছে প্রতিবারের মতো। এই যে ঢোকার মুখে একটা কি সুন্দর গণেশের একটা স্ট্যাচু বসিয়ে দিয়েছে। আর এই যে এটা হলো মিলন সংঘের প্যান্ডেল। আর এবার ভেতরে যাব। আর আজকে একটু সত্যি সবকিছুই করেছি বলতে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তার কারণ হলো বাড়ি এসে বললাম তো যে ধূপ মানে মোম প্রদীপ ওগুলো সব জ্বালাতে হবে, আবার তারপরে আর একটু পরে আবার বাজি ফাটাতে উঠবো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে যতটা পেরেছি আর কি করে নেওয়ার চেষ্টা করেছি। তার কারণ আমি আবার যদি আস্তে আস্তে করি না, আমার আবার প্রচুর সময় খেয়ে নেয়, মানে সবকিছু মানে মানে অনেকটা টাইম খেয়ে নেয়। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে করলে আবার আমি বেশ মানে সময়ের আগেই মানে কাজ শেষ করে ফেলতে পারি। এই যে এখানকার মায়েরও দর্শন করে নাও, এই হলো বড় মা আর এই হলো ছোট্ট মা। এইখানেও ছোট্ট মায়ের পুজো হবে মনে হয়, আর বড় মায়ের মনে হয় রেপ্লিকা হিসাবেই মূর্তি থাকবে, বলতে পারবো না। দুটো মায়ের মূর্তি রাখা সব জায়গাতেই দেখছি তাই, আর প্যান্ডেলগুলো তাই দেখছি। আর এখানে একটু পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে নিয়ে তারপরে চলে গেলাম। আর এখান থেকে বেরিয়ে নিয়ে এবার যাব কুমোরপাড়ায়। কুমোরপাড়ার ওখানকার ঠাকুরটা দেখে নেবো, পুজো দিয়ে নেবো, ওখানটা হয়ে গেলে তারপরে ঘুরে ঘাড়ে বাড়ি চলে আসবো। আর যদি কোনো ঠাকুর পড়ে তো সেগুলো দেখবো, দেখে নিয়ে বাড়ি চলে আসবো। যাই হোক, আর আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, তার কারণ এখন সবে অল্প একটুখানি ভিড় হচ্ছে। এখন ওই ধরো সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে ঘড়ির কাঁটায়, সন্ধ্যা সাড়ে ছটা পৌনে সাতটা। তো সেই জন্য এখন অতটা ভিড় নেই। আর এটা পেছন গেট দিয়ে বেরোলাম, এখানটা বেশ অন্ধকার ছিল। যাই হোক, এই পেছন গেটটা দিয়ে বেরোলাম। আর এই দেখো প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর কিন্তু করে এরা। যাই হোক, খুব ভালো লাগছিল। আর একদম সপ্তাহের প্রথমেই কালী পুজো পড়েছে, সোমবার যাকে বলে, একদম খুব ভালোবারেও পড়েছে, যেটা সত্যি কথা।
তো এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে এবার দেখো চলে এলাম হাঁটতে হাঁটতে কুমোরপাড়া। তো এখানেও এসে পুজোটা দিয়ে নিলাম। আর এবার ভেতরে ঢুকবো, ঢুকে মাকে দর্শন করে তারপরে আমরা বাড়ি যাব। তো যাই হোক, এখানকারও খুব সুন্দর প্যান্ডেল করেছে, সব কিছু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর তারপরে কাল থেকে, কাল থেকে না হয়তো পরশু থেকে হয়তো ঠাকুর দেখা শুরু করবো এদিক ওদিক একটু একটু করে। আর একদিন ইচ্ছা আছে বারাসাতও যাব। তো সেই সকল ভিডিওগুলো নিয়ে খুব শিগগিরই পরের পর্বেই আসছি। যাই হোক, তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও কমেন্ট করে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন তারা অবশ্যই কিন্তু এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এবার বাড়ি চলে যাব। আর এর পরের পর্বে ঠাকুর দেখা শুরু করেছি, সেই সব ভিডিওগুলো নিয়ে খুব শিগগিরই আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।